হাতি: ওই শিয়াল ভাই, আহা কি সুন্দর সকাল রে! আজ মনে হচ্ছে পুরো বনের কাঁঠালগুলো আমার জন্যই পেকেছে। আমি তো ঠিক করেছি, আজ সকালের নাস্তায় 10টা কাঁঠাল, দুপুরে 20টা কলা, আর রাতে একটু নারকেল চিনি মিশিয়ে পায়েস খাব। না খেলে তো শরীর ভেঙে পড়ে। তুমি তো দেখি 3 দিন ধরে শুধু হাওয়া খেয়ে আছো। ভাই, এভাবে বাঁচা যায় নাকি? খাবার না খেলে শরীর টিকবে কি করে বলো দেখি। শিয়াল: আহা হাতি ভাই, তুমি বুঝবে না। আমি খাওয়ার চেয়ে চিন্তায় আনন্দ পাই। বেশি খেলে মাথা ভার হয়ে যায়, ঘুম আসে, তখন বুদ্ধি কাজ করে না। আমি হালকা খাব, হালকা ভাবব, আর হালকা দৌড়াব। তোমার মতো পেট ভরা থাকলে যদি কখনো বাদশাহ বাঘ ডাকে, তুমি তো দৌড়ে পালাতে পারবে না, পেটের ওজনেই পড়ে যাবে গাছের গুঁড়িতে। আমি বলি ভাই, সংযমী রাজপথে টিকে থাকার আসল গোপন বিদ্যা। বাঘ বাদশাহ: এই শুনো, তোমরা কারা? আমার জঙ্গলে ঢুকে এমনভাবে গপ্প মারছ কেন? কে তোমাদের অনুমতি দিল? আমি শুনেছি তোমরা নাকি দূর দেশের গুপ্তচর। আজই তোমাদের কাজীর দরবারে পাঠাবো বিচার করতে। যদি প্রমাণ হয় দোষী, তাহলে তোমাদের জন্য থাকবে আমার বিশেষ কারাগার, খাবার ছাড়া, আলো ছাড়া, হাসি ছাড়া এক ঘর। হাতি: না না বাদশাহ, আমরা গুপ্তচর না। আমি তো শুধু খাবার খুঁজতে এসেছি। এত বড় পেট তো প্রতিদিন চালানো সহজ নয়। আমি গরিবের মতো কোনো কিছু চুরি করিনি, শুধু একটু ফল খেতে চেয়েছিলাম। আপনারা যদি চান আমি পুরো বন পরিষ্কার করব, কিন্তু আমাকে অনশন করাবেন না। খাবার ছাড়া আমি এক মুহূর্ত টিকতে পারব না। শিয়াল: হুজুর, আমি তো বলেছিলাম, একসঙ্গে চললে হাতির মতো বন্ধুর কারণে বিপদ আসবেই। আমি তো শুধু তার সঙ্গে দেশভ্রমণে বেরিয়েছিলাম। গুপ্তচর আমি হব কেন? আমার তো নিজস্ব সংবাদ আছে প্রতিটি গাছের নিচে। আমি তো পিঁপড়া পর্যন্ত ক্ষতি করি না। বিশ্বাস করুন বাদশাহ, আমি একখানা তৃণ পর্যন্ত চুরি করিনি। বাঘ বাদশাহ: চুপ! কাজী যা বলবে তাই হবে। এখন তোমাদের দুজনকে চোর কুঠুরিতে পুরে রাখো। দরজায় তালা দাও। আর কেউ খাবার নিয়ে যাবে না। দেখা যাক সত্যিই সাধু কিনা নাকি পেটুক গুপ্তচর। বনের আইন একটাই, সত্য বাঁচে, ভণ্ড মরে।
ওরে বাবা! দরজা খুলতেই দেখি শিয়ালটা তখনও হাই তুলছে, যেন কেবল একটু ঘুমিয়েছিল। কিন্তু হাতি ভাই, আহারে, পেট ভরে না খেতে পেরে নিস্তেজ হয়ে পড়ে আছে। বেচারা বড় ভালো প্রাণ ছিল। একবার ভাবো দেখি, এত বড় শরীর, এত খাবারের অভ্যাস, না পেলে কিভাবে বাঁচবে বলো? শিয়াল: আমি তো আগে থেকেই জানতাম এমন হবে। আমি শিখেছি, না খাওয়াই এক ধরনের শক্তি। আমার শরীর এই কষ্টের সঙ্গে মানিয়ে নিতে পারে। আমি তো গরিব শিয়াল, খাবার না পেলে বাতাসেই পেট ভরে যায়। কিন্তু হাতি ভাই ছিল বিলাসী, তার জীবনে অভাবের কোনো স্থান ছিল না। তাই অভাবের আঘাতে সে টিকতে পারল না। জ্ঞানীলোক টুনটুনি। এই যে দেখলে সবাই, জীবনের শিক্ষা কত স্পষ্ট। যারা ভোগবিলাসে ডুবে থাকে, তাদের মন দুর্বল হয়। একটু অভাবে তাদের জীবন থেমে যায়। কিন্তু যারা সংযমী, যারা কমেই সুখ খুঁজে পায়, তারাই টিকে থাকে সব ঝড়ে। প্রকৃতি তাদেরই রক্ষা করে। তাই বনের প্রাণীরা, মনে রেখো, যার পেট ছোট, তার সাহস বড়। বাঘ বাদশাহ: হা হা হা! আজ থেকে এই গল্প থাকবে বনের স্কুলে। সবাই শুনবে হাতি শিয়ালের অনশন কাহিনী। পেট বড় করলে বুদ্ধি ছোট হয়, আবার সংযমী হলে জীবন দীর্ঘ হয়। তাই আমি ঘোষণা দিচ্ছি, আজ থেকে বনে প্রতিদিন উপবাস দিবস থাকবে। তবে আমার জন্য নয়, আমি রাজা, আমার তো একটু হরিণের মাংস লাগবেই।